নতুন মডেল, আগের যে জিজাজু ছিল তার থেকে অনেক আপডেট মডেল নিয়ে আসছি বর্তমানে বাংলাদেশে। দেখেন MDM hydraulic brake, hydraulic হাতে ব্রেক এবং পায়েও দুই চাকার ব্রেক থাকবে, স্টিল ছাদ।
brake থাকবে,
এবং এইখানে ডিজাইনটা দেখেন ভাই, আগের থেকে অনেক প্রিমিয়াম কোয়ালিটি। ছাদের উপরে আবার পাচ্ছে কেরিয়ার, ডাবল হরেন দেওয়া আছে, খুবই চমৎকার। চিপা চাপা অলিগলি আনা যেখানে আছে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। সামনে ওয়েফার পাচ্ছে বৃষ্টির পানি মোছার জন্য। এইখানে আবার এক্সট্রা সিট যুক্ত করতে পারলেন। 1 2 3 4 5 6 7 8 9, 10,000 টাকা ডিসকাউন্ট মাত্র এক সপ্তাহের জন্য।
ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম সালাম বিকাশ ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো, কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়।
ভাই নতুন মডেলের, এটা কি বুয়েটের নকশার গাড়ি?
জি ভাইয়া, নতুন মডেলের, নতুন মডেল, আগের যে জিজাজু ছিল তার থেকে অনেক আপডেট মডেল নিয়ে আসছি বর্তমানে বাংলাদেশে। দেখেন MDM, MDM, MDM এবং থাকছে বোরাক পাওয়ার, দুইটা ক্যাটাগরির গাড়ি আমাদের কাছে আছে, দোনোটা প্রাইস সেম।
MDM, বোরাক পাওয়ার,
এবং এই গাড়িতে আপনারা নতুন ফিউচার যুক্ত হয়েছে hydraulic brake, hydraulic brake, তিনও চাকায় ব্রেক হবে, ডাইরেক্ট জায়গায় ব্রেক হবে।
hydraulic brake থাকবে। আচ্ছা,
এই যে দেখেন হাতে ব্রেক, এটা হচ্ছে হাইড্রোলিক হাতে ব্রেক এবং পায়েও দুই চাকার ব্রেক থাকবে, পায়ে দুই চাকার ব্রেক থাকবে।
হাতে ব্রেক, পায়েও দুই চাকার ব্রেক,
সামনে প্রজাপতি মডেল এবং উপরে ট্যাক্সি লেখা, স্টিল ছাদ, স্টিল ছাদ।
ট্যাক্সি লেখা,
এবং এইখানে ডিজাইনটা দেখেন ভাই, আগের থেকে অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এবং আগে কিন্তু দুইজনের বেশি বসতে পারতো না, এখন চাইলে কিন্তু তিনজন লোক বসতে পারবে অনায়াসে।
সুন্দর ডিজাইনের মধ্যে,
সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 জন লোক বসতে পারবে।
তিনজন
এবং এটার ছাদের উপরে আবার পাচ্ছে কেরিয়ার। আগের গাড়িতে ছাদে কেরিয়ার ছিল না, বর্তমানে কেরিয়ার এবং বৃষ্টির জন্য সাইডে পর্দা পাবে।
ক্যারিয়ার দেওয়া থাকবে।
এটার কালার থাকবে তিনটা অ্যাভেলেবেল আমাদের কাছে।
আচ্ছা, এটা তো স্টিল ছাদ হবে।
এটা স্টিল ছাদ, 100% স্টিল ছাদ, জ্বলবে অবশ্যই।
আর ট্যাক্সি এটা কি জ্বলবে? আলো জ্বলবে?
হেডলাইটের সাথে এটা ট্যাক্সি লেখাটা রাত্রেবেলা জ্বলবে। দেখেন ডাবল হরেন দেওয়া আছে, খুবই চমৎকার। এবং প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু হাইড্রোলিক ব্রেক থাকবে, হাইড্রোলিক ব্রেক, যা মেন রোডে চলার জন্য একবার উপযোগী একটি বাহন।
হাইড্রোলিক ব্রেক।
এই গাড়িটা আপনার চিপা চাপা অলিগলি আনা যেখানে আছে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে।
আচ্ছা। আচ্ছা,
এই গাড়িটা হাইড্রোলিক ব্রেক এবং থাকছে প্রাইভেট কারের চাবি। দেখেন প্রাইভেট কারের চাবি, সিকিউরিটি লক, এছাড়াও পিছনে চাক্কার কাভারে তালা সিস্টেম থাকবে। এবার এখানে থাকছে মোবাইল, মোবাইল দেখার স্ট্যান্ড পাচ্ছে, মোবাইল দেখার stand, sound box, looking glass, সামনে ওয়েফার পাচ্ছে বৃষ্টির পানি মোছার জন্য।
তালা সিস্টেম থাকবে, মোবাইল স্ট্যান্ড। আচ্ছা,
খুবই চমৎকার এই গাড়িটা। তিনটা কালার আছে আমাদের কাছে। এটা হচ্ছে লাল কালার, যাদের লাল কালার পছন্দ তারা লাল কালার নিতে পারবেন।
তিনটা কালার আছে,
এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে আর্মি কালার।
পেস্ট কালার, আরবি কালার,
এই কালারটাও কিন্তু খুবই চমৎকার, আর্মি কালার। তিনটা কালারের গাড়ি অ্যাভেলেবেল আছে, তিনটা কালারের গাড়ি অ্যাভেলেবেল আছে।
তিনটে কালারই সুন্দর কালার।
এবং যার যত পিস লাগবে পাইকারি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এছাড়াও চলে আসতে পারেন আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। এছাড়া ভাই আমি আরেকটা ফিউচার যদি দেখাই, এই যে দেখেন পিছনে, এইখানে আসলে এইখানে কিন্তু আবার ব্যাক ডালাটা খোলা যাবে। এই যে দেখেন এখানে কিন্তু চাইলে দুইজন লোক অনায়াসে বসে আরামসে চলে যেতে পারবে যে কোনো জায়গায়, যে কোনো অঞ্চলে।
কয়জন বসতে পারবে? আচ্ছা, মানে সামনে বসতে পারবে দুইজন, মাঝখানে বসতে পারবে চারজন,
দুইজন, চারজন, এইখানে বসতে পারবে দুইজন।
দুইজন।
টোটাল 8 সিট অথবা 9 সিটের গাড়ি অ্যাভেলেবেল। এবং আগের জিজাজুতে কিন্তু এত সুন্দর মডেল ছিল না, দেখেন কত সুন্দর মডেল, মজবুত, 100% মজবুত, বাংলাদেশের ইতিহাসের সেরা মজবুত গাড়ি।
সুন্দর মডেল, আর দেখতেও তো মনে হয় একদম মজবুত একটা গাড়ি।
এত মজবুত গাড়ি আমার জানা মতো এখন পর্যন্ত বাংলাদেশে অ্যাভেলেবেল হয় নাই।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা এত সুন্দর এবং পিছনে পাবে আপনার 9টি লাইটের সুবিধা, 9টি লাইটের সুবিধা।
পিছনে 9টি লাইট,
একটু দেখাই দেন, এই যে 1 2 3 4 5 6 7 8 9, 9 9টি লাইটের সুবিধা।
9টা লাইট থাকবে,
এবং আগের গাড়িতে কিন্তু নাম্বার প্লেট ছিল না, এখনকার গাড়িতে কিন্তু নাম্বার প্লেট সহকারে চলে আসছে।
নাম্বার প্লেট বসানো যাবে।
যে কোনো সময় যদি অটো গাড়ির লাইসেন্স বা নাম্বার দেওয়া হয়, সর্বপ্রথম এই গাড়িটি পাবে।
আচ্ছা,
বাংলাদেশের ভিতরে ব্যাপক চাহিদা এবং ব্যাপক জনপ্রিয় এই গাড়িটা। এই গাড়িতে থাকছে 5-5টি ব্যাটারি, 5-5টি ব্যাটারি।
5 5 ব্যাটারি।
এই গাড়িতে আপনারা চাইলে এক ব্যাটারি দিয়ে নিতে পারবেন, 5 ব্যাটারি দিয়ে নিতে পারবেন, যার যেটা ইচ্ছা হোক আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা প্রথমে যেটা মিশুকের 5 ব্যাটারি দিয়ে, যে ভাইদের একেবারে বাজেট সীমিত তাদের জন্য মিশুকের 5 ব্যাটারি দিয়ে আজকে প্রাইস দিচ্ছি 2,25,000 টাকা।
2,25,000,
2,25,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট মাত্র এক সপ্তাহের জন্য, মাত্র এক সপ্তাহের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,15,000 টাকা, 15,000 টাকা।
10,000 ডিসকাউন্ট। আচ্ছা, 15,000 টাকা,
আর কোনো ভাই যদি ইজি বাইকের 5 ব্যাটারি দিয়ে নিতে চায়, বড় অটোর 5 ব্যাটারি দিয়ে নিতে চায়, তাই সেই ক্ষেত্রে রেট থাকছে 2,35,000 টাকা। আজকে এই এক সপ্তাহের অফার থাকবে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা।
2,25,000।
এছাড়াও কোনো ভাই যদি চায় যে ভাই আমি পানির ঝামেলা দরকার নাই, এসিডের ঝামেলা নাই, আমি নিরাপত্তে একটা গাড়ি চালাবো, মিনিমাম 10 বছর একটা গাড়ি আমার বডি টিকসই দরকার, সেই ক্ষেত্রে সে নিতে পারে লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি দিয়ে কত টাকা?
এক ব্যাটারিতে চলবে গাড়ি, 150 থেকে 170 কিলো মাইলেজ পাবে।
আচ্ছা,
এই ব্যাটারি একটা লিথিয়াম ব্যাটারি দিয়ে নিলে এই গাড়িটার প্রাইস পড়বে 2,95,000 টাকা, 2,95,000 টাকা।
2,95,000।
আজকে আমরা দিচ্ছি 15,000 টাকা ডিসকাউন্ট লিথিয়াম দিয়ে নিলে, মাত্র 2,80,000 টাকা, মাত্র 2,80,000 টাকায় যার যে কোনো কালার যে কোনো মডেল পছন্দ হয়, এক ব্যাটারি লিথিয়াম, তার থাকবে 2 বছরের গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি, টোটাল 7 বছরের ব্যাটারি সাপোর্ট দিব কোম্পানি।
আচ্ছা, 2,80,000।
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও চলে আসতে পারেন আমাদের ঠিকানায়, আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। এছাড়াও আমাদের এখানে হিউজ পরিমাণ মডেল আছে। বোরাক যাদের লাগবে, 4 ব্যাটারি বোরাক, 4 ব্যাটারি বোরাক, ফোল্ডিং সিট, H পাওয়ার। এছাড়াও এই গাড়ির ভিতরে আরো অনেকগুলো মডেল আছে, দেখেন অনেকগুলো মডেল, অনেকগুলো কালার, নতুন নতুন ডিজাইনে। এবং লিথিয়াম ব্যাটারিটা আমরা একটু দেখাই দিই, এই যে আসেন lithium battery, lithium ion battery, এক ব্যাটারিতে চলবে গাড়ি।
Lithium ion battery.
এই সেই লিথিয়াম ব্যাটারি 64 ভোল্ট, এই যে দেখেন ডিজেডিসি ব্র্যান্ডের 64 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস, 64 ভোল্ট একটা 140 এম্পিয়ার প্লাস।
আচ্ছা,
এটার সাথে একটা ডিজিটাল মিটার পাবে, ডিজিটাল মিটার এবং একটি চার্জিং কট এবং একটা চার্জার থাকবে সম্পূর্ণ ফ্রি। এই ব্যাটারিটা দিয়ে যদি কোনো ভাই এই গাড়িটা নিতে চায়, দাম থাকছে মাত্র 2,80,000 টাকা, শুধু 7 দিনের জন্য।
সম্পূর্ণ ফ্রি।
দেখেন এই যে আরেকটা আছে, এটা হচ্ছে মিশুকের জন্য লিথিয়াম ডিজেডিসি 51.2 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস।
আচ্ছা,
এটার সাথেও চার্জার কর্ড এবং একটা চার্জার এবং ডিজিটাল মিটার থাকবে। এটার প্রাইস থাকবে, শুধু ব্যাটারি প্রাইস থাকবে 1,05,000 টাকা। আর কোনো ভাই যদি শুধু ব্যাটারি 140 এম্পিয়ার 64 ভোল্ট ইজি বাইকের 5 ব্যাটারির পরিবর্তে একটা নিতে চান, তাহলে রেট থাকবে মাত্র 1,20,000 টাকা। এছাড়াও আমাদের কাছে আরেকটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে কিনিয়ার ব্র্যান্ড, ডিজিটাল মিটার এবং 140 এম্পিয়ার 52.2 ভোল্ট 142 এম্পিয়ার প্লাস।
কেনিয়ার ব্র্যান্ড।
এই ব্যাটারিটা যদি কোনো ভাই নিতে চায় মিশুকের জন্য এই ব্যাটারিটার প্রাইস থাকবে 1,10,000 টাকা। 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি থাকবে এটাই, টোটাল 5 বছর। আর এইগুলো পাচ্ছেন 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি, টোটাল 7 বছরের সাপোর্ট দিবে ডিজেডিসি ব্যাটারি। এছাড়াও কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ ব্যাটারি আছে। কারো যদি রিস্কার জন্য পাউডার ব্যাটারি প্রয়োজন হয়, রিস্কার জন্য পাউডার ব্যাটারি নিতে পারবে, পানি ব্যাটারি নিতে পারবে। এছাড়াও চিকন চাকার রিস্কা নিতে পারবে আমাদের কাছ থেকে মাত্র মাত্র 75,000 টাকা থেকে ব্যাটারি সহ কমপ্লিট এত সুন্দর এই মডেলের রিক্সাগুলো। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।